বার্ষিকী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন পিরোজপুরের গণমানুষের নেতা জনাব কিসমত ভাই, উপস্থিত আছেন আমার সামনে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আসসালামু আলাইকুম। সংবাদ মাধ্যম বা আজকেও সাংবাদিকদের যে ভূমিকা সমাজে, সেই ভূমিকার মাধ্যমে তারা সমাজ গঠন করবে এই আশাবাদ গণমানুষের এবং দেশবাসী। সেই আশাকে সামনে রেখে আজকের এই আমাকে আসলে এই বিষয়টা।
যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়, ইউটিউবে প্রকাশ হয়, এমনকি অনেক প্রিন্টিং মিডিয়ায়ও প্রকাশ হয় যে সংবাদগুলোর আসলে ভিত্তি অত মজবুত নয়। আবার অনেক সংবাদ আছে যেটা প্রকাশ হওয়া খুবই জরুরি ছিল, সেটা কিন্তু আসলে জনসম্মুখে তুলে ধরা হয় না। সাংবাদিকতার জগতের এই যে অবক্ষয়, আমার মনে হয় আলতাফ হোসেন স্যার ঘুরে ঘুরে আপনাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন যে এই সমাজের যে প্রচলিত সাংবাদিকতার যে ধারা এবং সাংবাদিকতার যে সম্মান, এটা টিকিয়ে রাখার জন্য যে বস্তুনিষ্ঠ সংবাদ মানুষের কাছে উপস্থাপন করার যে প্রত্যয়, এটা যদি আপনারা সবাই নিয়ে কাজ করেন তাহলেই আমার মনে হয় আলতাফ হোসেন স্যারের রুহের তিনি আত্মা শান্তি পাবে এবং তার রুহের মাগফিরাত কামনা করা হবে। অত্যাচার, সমাজের সমস্ত সঙ্গতি অসঙ্গতি জনসমক্ষে সঠিকভাবে প্রকাশ করার পেশাটাই হচ্ছে সাংবাদিকতার পেশা। এখন সাংবাদিকতার অধিক্ষেত্র অনেক বড়, ব্যাপক, অর্থাৎ printing media, electronic media, YouTube, Facebook থেকে সামাজিক মাধ্যম থেকে শুরু করে এখন এই পৃথিবীর এই প্রান্ত এই প্রিন্টিং মিডিয়াগুলো যে দুই তিন চার পাঁচ তিনি আত্মা শান্তি পাবে এবং তার রুহের মাগফিরাত।
সাংবাদিক, লেখক ও গবেষক আলতাফ মরহুম আলতাফ হোসেন স্যারের স্মরণসভায় স্মরণসভার প্রধান অতিথি মহিলা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ রফিক রফিকুল ইসলাম, প্রধান অতিথি মহিলা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ রফিক।
যে উদ্দেশ্য করে আমরা এখানে বসেছি, আমরা যারা হাত উত্তোলন করছি, আমাদের মুরব্বী যারা কবরে শায়িত রয়েছে, আল্লাহ আজকে দোয়ার উসিলায় তাদের তৈবা দান করুন। মাহবুদ মেহেরবান খোদা গো, যে উদ্দেশ্য করে আমরা এখানে বসেছি, আল্লাহ মরুধর কলম ধারা যেই ভালো কাজগুলি করেছে সেই ভালো কাজের উসিলা করে আল্লাহ তাকে জান্নাত। বস্তুনিষ্ঠ সংবাদ, সত্য এবং সত্যের পক্ষের সংবাদগুলি যাতে সুন্দর করে পুরোধর কলমের মাধ্যমে উপস্থাপন করতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ। সব।